ঠাকুর দেখেছেন তো? একটা বার আসুন এখানে অন্তত। দারুণ দারুণ, অনবদ্য অনবদ্য, দারুণ লাইটিং, দারুণ।
নমস্কার, আমি দীপা, DhriDipa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জগদ্ধাত্রী পুজো মানেই আমরা দুটো স্থানের কথা মাথায় আনতে পারি, এক কৃষ্ণনগর আর এক Chandannagar. আর আজকে আমরা এসেছি Chandannagar-এ।
Chandannagar মানেই আমরা জানি আলোর শহর। তো আলোর শহরে সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি Chandannagar স্টেশনের বাইরে। তো Chandannagar মানেই যে আলোর শহর, নামের সার্থকতা এখান থেকে বোঝা যাচ্ছে। পুরো স্টেশনটা সুন্দরভাবে এলইডি দিয়ে সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। তো এবার এক এক করে আমরা এক একটা প্যান্ডেলে যাব। তো চলো প্যান্ডেলে গিয়ে দেখা হবে। Chandannagar স্টেশনের একদম কাছেই খলিশানি সার্বজনীন। খলিশানি সার্বজনীনে আমরা এখন চলে এসেছি। সামনে বিশাল একটা মোনালিসার ছবি, এছাড়াও বিভিন্ন যে চিত্রগুলো বানানো হয়েছে এগুলো সবই কিন্তু ফুরিয়ে যাওয়া যে সুতো হয়, ওই সুতোর যে বান্ডিলগুলো, মানে যার গায়ে সুতোগুলো লেগে থাকে ওইগুলো দিয়ে বানানো হয়েছে। এখানে একটা স্ট্যাচু বানানো হয়েছে, এটাও কিন্তু সবটাই ওই সুতো শেষ হয়ে যাওয়ার পর যেগুলো থাকে, যে বান্ডিলগুলো, যে বান্ডিলগুলোর গায়েতে সুতো লেগে লাগানো থাকে, সেই সুতোর বান্ডিলগুলো দিয়েই তৈরি করা হয়েছে। খুব সুন্দর। ওয়াও, ভিতরটা দেখো কত সুন্দর, কত সুন্দর। পুরো ওপরে এগুলো মুভিং সব কাজ, পুরো দেয়ালে চারিদিকে লাইটিং সুন্দর, অল শেড। এদিকটাতে পুরো সুতোর কাজ আছে। আর এই হচ্ছে মায়ের মূর্তি, ডাকের সাজ এখানে মায়ের, দারুণ দারুণ। ওপরে বিশাল একটা ঝাড় আছে। খলিশানি সার্বজনীনের মাকে পুরো ডাকের সাজ দিয়ে সাজানো হয়েছে সাদা রঙের ওপর। মিনিমাম কুড়ি ফিট তো উঁচু হবেই। দারুণ দারুণ।
খলিশানি থেকে আমরা চলে এসেছি মেন রোড বরাবর সামনের দিকে। এবার সামনে পড়বে ফটকগোড়া। ফটকগোড়া সার্বজনীন কি নিবেদন দেখা যাক। Chandannagar মানেই কিন্তু লাইটিং, নিত্য নতুন লাইটিং। এদিকে যে লাইটিংগুলো প্রত্যেক বছর জগদ্ধাত্রী পুজোয় প্রথম লাগানো হয়, সেগুলোই নেক্সট ইয়ারের দুর্গাপুজোতে গিয়ে কলকাতার দিকে লাগানো হয়। তারপর দুর্গাপুজো হয়ে গেলে আবার বারাসাতে কালী পুজোতে লাগানো হয়। কিন্তু ফার্স্ট লাইটিংগুলো কিন্তু শুরু হয় Chandannagar জগদ্ধাত্রী মায়ের পুজো থেকেই। অপূর্ব লাইটিং করা হয়েছে
দীর্ঘ এক দীর্ঘ যাত্রা শেষে গিয়ে পৌঁছেছিলেন চিকাগোয়।
ফটকগোড়া মাতৃ মন্দির।
মহাসম্মেলনে ভারতবর্ষে
ওয়াও, কি অসাধারণ মূর্তি! প্রত্যেকটি মূর্তি এত সুন্দর, এত বড় বড় প্রত্যেকটি প্যান্ডেলে। মোটামুটি আপনাদেরকে এত ঘাড় উঁচু করে দেখতে হবে, আর যে যত লম্বাই হোক মায়ের পায়ের কাছেই তার স্থান হবে, এত উঁচু, দুতলা সমান উঁচু তো হবেই হবে। ফটকগোড়ার পর আমরা চলে এসেছি এবার মধ্যাঞ্চল সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটিতে। এখন একটা বাজতে আর পাঁচ মিনিট বাকি। এখনো রাস্তায় প্রচুর লোকজন। ষষ্ঠীর দিন নেই এই ভিড়, এখনো তো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সবই বাকি। পুরো থ্রিডি করা হয়েছে, যেন বাঘ পুরো বেরিয়ে আসছে ভিতর থেকে।
কিছু বলার নেই আর, প্রতিমা দেখে আর কিছু বলার নেই। অনেকে তো অনেক দুর্গা ঠাকুর, কালী ঠাকুর দেখেছেন, তো একটা বার আসুন এখানে অন্তত। দারুণ দারুণ, পুরো প্যান্ডেল জুড়ে কাজটা দেখুন, অনবদ্য অনবদ্য। মধ্যাঞ্চলে পুজোটি দেখার পর আমরা চলে এসেছি এবার বাগবাজার সার্বজনীনে। বাগবাজারে একশো একানব্বইতম বছর এবার। দারুণ লাইটিং, দারুণ, সব নতুন নতুন ধরনের লাইটিং এখানে। বাগবাজার সার্বজনীন যাওয়ার পথে পুরো রাস্তা জুড়ে বিভিন্ন ধরনের এই ধরনের আলপনা আঁকা আছে। প্রত্যেকটা আলপনা ইউনিক ইউনিক। এই আলপনাটা আঁকা হয়েছে কালী পুজোর ঠিক আগের দিন। এখানে প্রতিযোগিতা হয় প্রত্যেক বছর। ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে সব শিল্পীরা এখানে চলে আসেন এই আলপনাগুলো আঁকতে। প্রত্যেকটা আলপনার পাশে সব নাম্বারিং করা আছে এবং সেই নাম্বার অনুযায়ী শিল্পীদের নামগুলো কমিটির কাছে আছে। এই আলপনার উপরে আবার বিজয়ী ঘোষণা করে তাকে পুরস্কৃত করা হয়। খুব সুন্দর সুন্দর আলপনা, প্রত্যেকটি আলপনা কিন্তু ইউনিক, একটার সাথে আরেকটার কোনো মিল নেই। বাগবাজার সার্বজনীনে আমরা চলে এসেছি। পুরো রাস্তা জুড়ে কিন্তু আলপনাগুলো আছে। আটশো প্লাস ক্যান্ডিডেটদের নিয়ে এই প্রতিযোগিতাটা হয়। বাগবাজারের মেন আকর্ষণ হলো মায়ের মূর্তি। এখানে মায়ের মূর্তির এক আলাদাই চমক। ওয়াও, কিছু বলার নেই। জাস্ট আসলে শুধু চোখ ভরে দেখতে হবে, অন্য কিছুই না। এখানে প্রতিটা মূর্তি, প্রতিটা প্যান্ডেলে যেখানে যা গেছি মন ভরে দেখা ছাড়া আর অন্য কোনো কিছু বলার থাকবে না আপনাদের, ভাষা হারিয়ে ফেলবেন, এত সুন্দর, এত সুন্দর। এই যে প্যান্ডেলের চারিদিকটাই রাস্তা যেমন বিভিন্ন আলপনা আঁকা হয়েছিল, দেয়ালের গায়েও বিভিন্ন ধরনের আলপনা চারিদিকে সেই আলপনাগুলো দিয়ে ডিজাইন করা হয়েছে এখানে। বাগবাজার সার্বজনীন দেখার পর আমরা এবার বাগবাজার তালপুকুর ধার চলে এসেছি। বাগবাজার চৌমাথা থেকে এটা যে রাস্তাটা বাম দিকে চলে গেছে ওই দিকে যেতে হবে। সুন্দর লাইটিং এখানে।
কেদারনাথে যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরের পাশে দেবাদিদেব মহাদেবের নৃত্যরত যে মূর্তি, সেটাই লাইটিংয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এক একটা প্যান্ডেলে এক এক রকমের লাইটিং, নিত্য নতুন। আর মায়ের রূপ নিয়ে তো কিছু বলারই নেই, জাস্ট আসবেন আর দেখে একটাবার শুধু মন ভরে ফিল করবেন ব্যাস, আর কিছুই বলার নেই। মানে অনেক বলেছি, যেখানে গিয়ে দেখছি জাস্ট মন ভরে যাচ্ছে, অন্য কিছুই না। আর আসতে হবে দেখতে গেলে। লাইটিং এর মাধ্যমে এখানে কুমির বানানো হয়েছে, এখানে একটি ভূতের মডেল আছে। বাগবাজার তালপুকুর ধারের প্যান্ডেলটি দেখে আসার পর আমরা চলে এসেছি বিদ্যালঙ্কার মন্দিরে। এখানে মায়ের সাজটি একটু অন্যরকম। প্রত্যেকটা প্যান্ডেলে যেমন আমরা দেখছিলাম ঢাকের সাজ, এখানে ঢাকের সাজ হলেও
এখানে ঢাকের সাজটিকে মায়ের পুরোটাই শামুক এবং ঝিনুক দিয়ে বানানো হয়েছে, সম্পূর্ণ অন্যরকম। অন্যান্যগুলোই যেটা শুধু থার্মোকল বা শোলা দিয়ে কাজ করা হয়েছিল, এখানে কিন্তু মায়ের পুরো সাজটাই বিভিন্ন ধরনের যে শামুক এবং ঝিনুক আছে সেইগুলো দিয়ে বানানো হয়েছে। এবছর Chandannagar-এর সবথেকে রিচেস্ট যে জগদ্ধাত্রী মা, মানে জগদ্ধাত্রী মায়ের সাজে যেখানে হিরে দেওয়া হয়েছে সেই প্যান্ডেলটি হেলাপুকুর ধার, এটাই আমরা চলে এসেছি এবার।
প্রবেশ করলাম। দারুণ প্যান্ডেলে বিভিন্ন ধরনের ড্রাগনের মূর্তি, বিভিন্ন ধরনের যে মূর্তিগুলো আছে, এখানে বিভিন্ন মডেলরা আছে। খুব সুন্দর কাজ পুরো প্যান্ডেল জুড়ে। আদিবাসীদের যে বিভিন্ন ধরনের সাজ হয় বিভিন্ন কমিউনিটিতে, সেই ধরনের বিভিন্ন যে কমিউনিটিগুলো হয় সেই কমিউনিটির যে সাজগুলো সেগুলো এখানে বিভিন্ন মূর্তি আকারে ফুটিয়ে তোলা হয়েছে। অভিনব চিন্তা একদম। আমার
তো এবার আমরা চলে এসেছি সবথেকে প্রতীক্ষিত যে মাতৃমূর্তি, যে মাকে হীরক দিয়ে সাজানো হয়েছে সেই মায়ের সম্মুখে। এক অন্যরকম গ্ল্যামারাস লাগছে, অন্যরকম একটা চমক, মানে রাত্রির অন্ধকারে ডায়মন্ডগুলো এত চকচক করছে, ছবিতে হয়তো অতটা বোঝা যাবে না।
এবার আমরা চলে এসেছি।
এখানেও প্রচুর হ্যান্ডক্রাফট, কাগজ দিয়ে বাচ্চাদের যে ঘুরঘুরিগুলো হয় সেগুলো বানানো হয়েছে এবং পাশে এগুলো হচ্ছে সব যে ফিতেগুলো হয় সেই টাইপের কিছু দিয়ে করা হয়েছে। এখানে জরি কাগজ দিয়ে বিভিন্ন ডিজাইন করা হয়েছে এবং সুতোর অনেক কাজ রয়েছে। এখানে অনেক বই রাখা আছে। বাচ্চারা আজকাল যে পড়াশুনো ছেড়ে দিয়ে পাবজি গেমের নেশা আসক্ত হয়ে যাচ্ছে, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আর মেয়েরা সব রিং লাইট দিয়ে রিলস বানাচ্ছে আজকাল পড়াশুনো ছেড়ে দিয়ে, সেটাই দেখানো হয়েছে। বাবা মা ঝগড়া হচ্ছে আর ছেলে মেয়েরা ফোন নিয়ে ঘাঁটছে, যে বাচ্চাকে মোবাইল নয় শিক্ষা দিন, কারণ এটাই হচ্ছে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ। দারুণ থিম, দারুণ থিম। বাহ, কি অসাধারণ মাতৃমূর্তি এখানেও। আর টাওয়ার, বিভিন্ন ধরনের টাওয়ারের জন্য যে গাছপালা আজকাল মরে যাচ্ছে সেগুলোকে এখানে দেখানো হয়েছে। ডিশ অ্যান্টেনা, এদের যে বিভিন্ন ধরনের রেডিয়েশনটা রয়েছে সেই রেডিয়েশনের জন্য যে কারণে খারাপ হয় সেই জন্য সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবার আমরা চলে এসেছি বাগবাজার চৌমাথায়। বাগবাজার সার্বজনীন দেখার পর ঠিক উল্টো দিকে পালপাড়া, পালপাড়ার ভিতরে দুটো তিনটে বেশ বড় বড় প্যান্ডেল দেখার পর আমরা আবার মেন রোডে চলে এসেছি। মেন রোডে যেদিকে পাল বাগবাজারের ওই দিকটা চলে গেছিলো, বাগবাজার চৌমাথায় আরেকটি পুজো রয়েছে। এখানে শিশুদের বিভিন্ন শৈশবের উপর প্রচুর থিম করা হয়েছে এবং এখানে সব থ্রি ডি বিভিন্ন ধরনের লাইটিং করা হয়েছে। বাগবাজার চৌমাথা, এটি বাগবাজার চৌমাথায় এবছরের থিম হলো মুক্ত শৈশবের আশায়। শিশুদের খুব ভালো লাগার ভালোবাসার যে জিনিসগুলো, চারিদিকে বিভিন্ন ধরনের কার্টুন, ফুল, সানফ্লাওয়ার, আমাদের ছোট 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 ঘর, যে কবিতাটা আমরা ছোটোবেলায় পড়েছিলাম সেই সমস্ত যে জিনিস, তার উপরে বেস করে এগুলো তৈরি হয়েছে।
এই হচ্ছে মায়ের মূর্তি, অসাধারণ সাজ, পুরোটাই ঢাকের সাজ। এখন বাজে রাত আড়াইটা, আমরা সেই জার্নি শুরু করেছিলাম বিকাল পাঁচটা নাগাদ। তো good night everyone,
Good night everyone.
দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো এক পুজো পরিক্রমাতে বা অন্য কোনো একটি ব্লগে। আমাদের এই নিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।